বেবিদের জন্য ঘর হাউস নিয়ে আসলাম, একদম
বাচ্চাদের জন্য। আগে তো এরকম ঘর হাউস দেখিনি, দেখছি এরকম হাউস একেবারে ঘরের মতো,
নতুন আসছে ঘরের মতো। আর এটা কিন্তু পাইপ সিস্টেম, আর সাইজটাও কিন্তু দেখেন অনেক বড়।
আপনার আপনার সমানই প্রায়।
এই দেখেন আমার পুরো এই সমান।
ভিতরে এই যে বল দিয়ে রাখছেন, বল কি সাথে থাকবে নাকি?
অবশ্যই বল থাকবে এটার সাথে, পঞ্চাশটা বল থাকবে ভাই।
কয়টা? পঞ্চাশটা বল।
জানালা দুই পাশে দুইটা জানালা থাকবে, ওই পাশে একটা এই পাশে একটা, দুইটা জানালা আছে।
আচ্ছা, চাইলে তো ভিতরে বাচ্চারা খেলতেও পারবে, শুইতেও পারবে, ঘুমাইতেও পারবে যদি বেডিং করে।
অবশ্যই এটা দেখেন, এর সাইজটাও কিন্তু অনেক বড়।
বড় সাইজ, হ্যাঁ, তিন ফিট।
এইখান থেকে ওই পর্যন্ত তিন ফিট, এইখান থেকে আড়াই ফিট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি ঘরটা সাজিয়ে রাখছেন
আজকে ভাই বেবিদের জন্য ঘর হাউস নিয়ে আসলাম, একদম জি বাচ্চাদের জন্য,
বাচ্চাদের জন্য? আচ্ছা, ঘর হাউস। আগে তো এরকম ঘর হাউস দেখিনি, দেখছি এরকম হাউস। এটা কি একেবারে নতুন আসছে?
একদম নতুন আসছে ঘরের মতো।
একেবারে ঘরের মতো,
আর এটা কিন্তু পাইপ সিস্টেম, আর সাইজটাও কিন্তু দেখেন অনেক বড়।
আপনার আপনার সমানই প্রায়।
এই দেখেন আমার পুরো এই সমান, মানে পুরো চার ফিটের মতো উঁচা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাইপ সিস্টেম।
অবশ্যই পাইপ সিস্টেমের এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
আর এগুলো কিন্তু হেভি পাইপ দিয়ে করা, আবার সাইড দিয়ে কিন্তু এরকম বল বল দেওয়া আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, ডিজাইন করা আছে। ভিতরে এই যে বল দিয়ে রাখছেন, বল কি সাথে থাকবে নাকি?
অবশ্যই বল থাকবে এটার সাথে, পঞ্চাশটা বল থাকবে ভাই।
কয়টা? পঞ্চাশটা বল।
হ্যাঁ, জানালা দুই পাশে দুইটা জানালা থাকবে, ওই পাশে একটা এই পাশে একটা, দুইটা জানালা আছে।
আবার ভিতরে জানালা আছে, দুইটা জানালা আছে। আচ্ছা, এটা কি সবসময় এভাবেই দাঁড় করে রাখতে হবে নাকি আমি এটা ভাঁজ করে রাখতে পারবো?
এটা খোলা যায়, সিস্টেম আছে পাইপের, প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট সিস্টেম আছে, জয়েন্ট টান দিলে খোলা যাবে, আবার অটোমেটিক ফিটিং করা পারবে অবশ্যই।
হুম, ফিটিং করতে পারবে। আচ্ছা দেখেন, এটা কিন্তু ফিতে দিয়ে বাঁধা, চাইলে এগুলো কিন্তু বাচ্চারা খুলে রাখতে পারবে। হ্যাঁ,
আর এটা কিন্তু অরিজিনাল ভাই ম্যাজিক মশারি। আপনি একটু কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল ম্যাজিক মশারি এটা, মানে সবচেয়ে হাই কোয়ালিটির যেটা, ওই মালটা কিন্তু আমরা আনছি।
ম্যাজিক মশারি। আচ্ছা, বাচ্চারা, আচ্ছা চাইলে তো ভিতরে বাচ্চারা খেলতেও পারবে, শুইতেও পারবে, ঘুমাইতেও পারবে যদি বেডিং করে।
অবশ্যই এটা দেখেন, এর সাইজটাও কিন্তু অনেক বড়।
বড় সাইজ, হ্যাঁ, তিন ফিট আড়াই ফিট
এইখান থেকে ওই পর্যন্ত তিন ফিট, এইখান থেকে আড়াই ফিট, মানে পুরো স্কোয়ার কিন্তু। ভিতরে দুইটা বাচ্চা আরামে বসে বসে খেলতে পারবে।
খেলতে পারবে, রাইট। আচ্ছা, কালার কি দুইটাই আছে?
জি দুইটা কালার আছে, আমি সুবিধার্থে দুইটা কালারই কিন্তু রাখছি, যাতে আপনার ওই বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনার যেই কালার লাগবে ওই কালারটাই নিতে পারবেন।
বুঝতে সুবিধা হয়। এগুলোর দাম কত দিচ্ছেন ভাই?
প্রাইসটা একদম রিজনেবল, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
আঠারোশো টাকা, আপনার যেই কালার লাগে ওই কালার নিতে পারবেন।
আঠারোশো টাকায় ঘর।
অবশ্যই
আচ্ছা, সাথে কয়টা বল ফ্রি থাকছে ভাই?
পঞ্চাশটা বল ফ্রি থাকবে।
পঞ্চাশটা বল ফ্রি। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? এরপরে তো আরো আছে অনেক,
এরপরে যেটা আমরা দেখাবো, এটাও কিন্তু উপরে ঘর সিস্টেম।
একটা ঘরের মতো।
এই যে দেখেন,
আচ্ছা, এইটা একটা ঘরের মতো দেখেন। এইগুলো তো একেবারে সহজেই ফোল্ড করে রাখা যায় নাকি ভাই?
হ্যাঁ অনেক সহজে, মানে এটা ধরে কিন্তু আপনার আমাদের ভিডিও আছে ইউটিউবে, দেখে আপনার ওই সুন্দর মতো কিভাবে ফিটিং করা হয়, ফিটিং এর ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, ভিতরে
এটার ভিতরে কিন্তু একশোটা বল থাকবে, একশো পিস বল থাকবে, একদম গুইনা রাখতে পারবে একশো পিস বল।
একশোটা বল। আচ্ছা,
আর ডিজাইনটা দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
কত সুন্দর, এই যে ফ্রোজেন ডিজাইন বলে এটাকে। এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে এই ঘরের মধ্যে। এই এইটার ভিতরে জায়গার স্পেসটা কতটুকু আছে মোটামুটি?
এটা কিন্তু আপনার পুরো মানে তিন তিন আছে, এদিকে তিন এদিকে তিন, মানে পুরো স্কোয়ার ছয় ফিট হবে ভিতরে।
তিন দুই স্কোয়ার ছয় ফিট হবে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ষোলোশো টাকা অনলি,
ষোলোশো টাকার সাথে একশোটা বল থাকবে।
একশো পিস বল থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে বেনটেন আছে, এটাও কি প্রাইস সেম থাকবে ভাই?
এটাও সেম প্রাইস, কিন্তু কালারগুলো আলাদা। আমি কালারগুলো রাখছি এই কারণেই যাতে কাস্টমার দেখে আপনার যে বাচ্চা যেটা আপনার মনে হয় যে আপনি এটা নেবেন, তো ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হুম হুম হুম।
একদম স্ক্রিনশট মেরে রাখলে সেম ওই প্রোডাক্টই কিন্তু আমরা পাঠিয়ে থাকবো।
আচ্ছা, এইটাও থাকবে হচ্ছে ষোলোটা একশো বল, ষোলোশো টাকা।
একশো বল, দাম ষোলোশো টাকা অনলি।
এই যে হ্যালো কিটি আছে পিঙ্ক কালারের ভিতরে, এটাও কিন্তু সেম থাকবে না, একশো একশোটা বল থাকবে সাথে।
সেম অবশ্যই প্রত্যেকটার সাথে একশো টাকা করে বল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে?
ওই সেম প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস কি সেম?
মানে প্রত্যেকটা কালার শুধু দেখানোর একটাই উদ্দেশ্য, যাতে আপনার ওই মানে যেটা নেবেন সেম ওই কালারটাই আমরা দিতে পারবো।
ষোলোশো। হ্যাঁ রাইট। আর প্রত্যেকটা কিন্তু এরকম একটা প্যাকেটে থাকবে নাকি ভাই?
ইনটেক একটা কার্টনে থাকবে, সুন্দর একটা কার্টন থাকবে, এই যে এরকম সুন্দর একটা কার্টন আপনার কাছে পৌঁছে যাবে।
একটা কার্টন থাকবে। আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা কার্টুন কিন্তু সাথে থাকবে। ওকে, আর এই যে উপরে যেগুলো আছে এইগুলো কিসের? এগুলো তো আগে আমরা দেখেছি।
এটার মধ্যে এটার মধ্যে যে একটা আছে আপনার মিডিয়াম সাইজ যেটা, জি, এটার সাথেও কিন্তু একশো বল থাকবে।
মিডিয়াম সাইজ, এটা হাইটটা কিন্তু উঁচু,
তো উপরের দিকে উঁচা বেশি, এই যে দেখেন এই পর্যন্ত উঁচা, প্রায় সাড়ে তিন ফিটের মতো উঁচা, চার ফিটের মতো।
হুম, আপনার বুক পর্যন্ত চলে আসছে,
তো এটার মধ্যেও কিন্তু সুন্দর মতো যে দুইটা বাচ্চা বসে বসে খেলতে পারবে, ভিতরে বল দিয়া প্লাস খেলনা দিয়া আপনার ভিতরে সুন্দর মতো কিন্তু খেলতে পারবে এটা দিয়ে।
খেলতে পারবে। হ্যাঁ, খুবই চমৎকার। হুম, আচ্ছা, এইটাও দেখেন হচ্ছে বারবি ডিজাইন। এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই? মিডিয়াম সাইজ
এটার প্রাইসটা আজকে একদম অফারে দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো। আচ্ছা, এই যে এটার মধ্যে তো আরো ডিজাইন আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তো এইখানে যে কালারগুলো দেখাইতেছি, এইখানে যে কালারগুলো আছে ছোটটা, এই সেমটা কিন্তু বড়টার মধ্যেও আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, আমরা যদি একটু পাশাপাশি ধরি বড় আর ছোটটা, তাহলে কিন্তু বুঝতে পারবে।
তো পাশাপাশি আমি একটু যদি ধরি দেখেন, এই যে এইটা আর এইটা, এই যে দেখেন সাইজটা কতটুকু ডিফারেন্স,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজটা কিন্তু এক ফিট, এক ফিট ছোট বড় না?
এটা একটু নিচে, এটা একটু উঁচা।
আচ্ছা, তাহলে এইটার প্রাইস বলেছেন বারোশো টাকা, বড়টা একশোটা বল থাকবে।
এটা এটার প্রাইস অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই ছোটটা হচ্ছে এক হাজার টাকা, সাথে একশোটা বল থাকবে, পঞ্চাশটা বল, ছোটটা পঞ্চাশটা বল।
পঞ্চাশটা বল থাকবে, এর সাথে বল থাকবে পঞ্চাশটা।
ওকে, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, এই যে স্পাইডারম্যান আছে, ফ্রোজেন আছে।
মানে এইটার মধ্যে যতগুলা কালার আছে বড় ছোট, আপনার প্রত্যেকটার মধ্যে একই কালার থাকবে।
হুম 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 হুম
আপনি চাইলে সাইজ ছোট বড় নিতে পারবেন, বল কম বেশি থাকবে।
সাইজ ছোট বড় নেওয়া যাবে।
যেমন এটার ভিতরে পঞ্চাশটা থাকবে, বড়টার মধ্যে একশো বল থাকবে।
আচ্ছা, বড়টার মধ্যে একশোটা। আচ্ছা, এইগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দেন আপনারা?
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দিবে, কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা দিতে হবে।
দিতে হবে, যেহেতু একবারে ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন আপনি। হ্যাঁ, আচ্ছা, ওকে, এরপরে দেখেন আরেকটা আছে ছাদ খোলা।
ছাদ খোলা, অনেকেই চিন্তা করে যে বাচ্চা মানে ওই যে মানে এই রুম থেকে ওই রুম বেশি যারা ই করে মানে জ্বালাইবো, তাদের জন্য কিন্তু একদম খাঁচা সিস্টেম, আটকায় রাখবে ভিতরে, ভিতরে খেলনা দিয়ে বসায় দিল আর রিল্যাক্সে বিষয়ে খেলতে পারবে।
হুম। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার সাথে কয়টা বল থাকবে ভাই?
এটার সাথে পঞ্চাশটা বল থাকবে।
পঞ্চাশটা বল। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা আজকে একদম অফারে দিয়ে দেয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলা সরাসরি যদি আসতে চাই কিভাবে আসবো, ঠিকানাটা একটু দেখাই দিবেন।
আমাদের ঠিকানাটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
জি
আচ্ছা, এখানে বোর্ড আছে, এছাড়াও কিন্তু স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের ঠিকানাও দেওয়া থাকবে। সরাসরি আসতে চাইলে বর্ণলতা baby shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিরিশ, একশো একত্রিশ এবং এগারো নম্বর শোরুম। ওকে, যারা আসতে পারবেন না কোনো সমস্যা নাই, একবারে অ্যাডভান্স ছাড়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই বল হাউসগুলো নিতে পারবেন।
জি, হোম ডেলিভারি নিতে পারবে।